সাবান দুই হাজার সতেরো সালে দেখাচ্ছি আপনারা কার কথা দেখেছি। এই পয়সাটা দেখেন বাবু, এটা দশ পাই, এটা খুঁজে নানার কথা ছিট্টি কালে। এই যে একটা মাহিনের ছবি, আমার শ্বশুর মারা গেছে অনেক। আমার শাশুড়ির ঘরে যদি ঢুকি তাহলে মেলা দিন আগেকার মেলায় কিছু দেখতে পাই, ওগুলো আবার গোছে গোছে থুয়ে যায়, ফেলে দিই না। ধরেন দুই হাজার ছয় সালের ক্যালেন্ডার, সাত সালের ক্যালেন্ডার, চোদ্দো সালের ক্যালেন্ডার, কতদিন আগের না। আবার হলো একটা পাওয়া গেছিলো সাবান, দুই হাজার সতেরো সালের সাবান, এই কয়েকদিন আগে পেয়েছিল। সাবান থেকেছে ভুলে গেছে, দেয় মেলা দিন হয়ে গেছে। এখন দেখেন এরকম কেউ টাকা কতদিন আগের টাকা দেখেন, কখনো দেখেছেন? এই দেখেন এখন এই টাকা দেখা যায়, এই টাকা এক টাকা দেখেন, এই হরিণ ছাপা টাকা, এ টাকা এখন দেখাই যায় না। এটা দেখেন আপনাকে আরেকটা দেখাচ্ছি, আপনারা আরেকটা দেখেন, এই পয়সাটা দেখেন এখানে আছে নাইলা দশ পায়ে দেখেন। আমরা বরফ খাইতাম আগে, হটো নাইলা বরফ খাইতাম আগে, এলে পাঁচটা এরকম করে খুঁজে বেড়াইতাম, দিয়ে তখন বরফ খাইতাম। এটা কি না কইতে আছে মনে হয়, তারপরও মানে রাখবো এটা দশ পাই, এলে খুঁজে বেড়াইতাম না, পাঁচটা হলে পারে তখন আমরা ই খাইতাম, বরফ খাইতাম এরকম লাই। হ্যাঁ আর কথা তাহলে হয়েছে। তারপরে আরও কি পেয়েছি দেখেন, আমরা এগুলা দেখি আবার থুয়ে যাই, যে বেচারি যখন শুয়ে আছে, এটা কি, এটা কি, আ এই দেখেন আমরা নানার কথা ছিট্টিকালের ছবি দেখেন, এই যে এটা একটা কাগজের ভিতরে ছবিটা আছে, এটাও থাকে। তারপরে আর কি আছে, আর কি আছে, যা পড়ে গেল থাক। ও মাইনের ছবি, এই যে মাইনের ছবি, এই যে মাহিনের ছবি, এই যে একটা মাহিনের ছবি, ছোটবেলার ছবি মাহিনের, দেখা যাচ্ছে না এলা মাহিনের ছবি। এই যে দেখেন আপনার এখানে আনির ছবি আর মাহিনের ছবি, এ আমার শ্বশুর, আমার শ্বশুরের ছবি দেখেন, দেখাও দাদুর ছবি তোমার, এটা দেখা যাচ্ছে। হুম, আমার শ্বশুর মারা গেছে অনেকদিন আগে। এই দেখেন আপনার যে নানার ছবি, আরেকটা দেখাও, এই যে। আর হলো এটা আমার শাশুড়ি আর আপনার কি নানা, এই এগুলা হলো পুরাতন স্মৃতি। আরো মেলা মেলায় কিছু মার ঘরে পাওয়া যায় মেলা দিন আগের, আমরা ফেলি না, থাক, আমরা দেখবো, আমরাও দেখবো, মাও দেখবে, এ লেগে আপনারা কো দেখাইনো কেমন লাগলো জানাইন। হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি করে আপনারা ফলো দেওয়া দিবেন, খালি ফলো দিতে কিপঠামো করছেন কিন্তু এক লাখ হয়েছেই না এখন পর্যন্ত, করে ফলো দিয়ে দেন। হ্যাঁ, আর ভিডিওগুলা কেমন লাগছে জি জানাইন। তো থুয়ে দিই, আমি আবার মার ঘরে থুয়ে দিব। আচ্ছা চলো।